রাউজানের ডাবুয়া খয়রাতিপাড়া মসজিদ পরিচালনা কমিটি খয়রাতিপাড়া এলাকাবাসীর উদ্যোগে প্রবাসীদের সহযোগিতায় পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপন উপলক্ষে আজিমুশশান মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার পাঁচই সেপ্টেম্বর ডাবুয়া খয়রাতিপাড়া মসজিদে অনুষ্ঠিত মাহফিলে উদ্বোধক ছিলেন মসজিদ পরিচালনা কমিটি ও হযরত ইয়াসিন শাহ রহমতুল্লাহি আলাইহি মাদ্রাসা পরিচালনা কমিটির প্রধান উপদেষ্টা বিশিষ্ট শিক্ষানুরাগী আলহাজ মাহফুজুল ইসলাম। সভাপতিত্ব করেন হাজারা তজুর ডিগ্রি কলেজের অধ্যক্ষ ও মসজিদ পরিচালনা কমিটির সহসভাপতি শিক্ষাবিদ ও সংগঠক মাওলানা মুহাম্মদ ওহিদুল আলম জাফর।
মাওয়াহিবুল দুনিয়া থেকে হাদিসটা রাওয়ায়াত হচ্ছে সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু।
প্রধান অতিথি ছিলেন নোয়াপাড়া কচুকায়নস্থ মুহাম্মদিয়া দরবার শরীফের সাজ্জাদানশীন শাহজাদা মোহাম্মদ হোসেন শাহ।
আমরা প্রত্যেকে দোয়া করি, আল্লাহ আল্লাহ রসুলের খেয়াল করি। বিসমিল্লাহির রহমানির রহিম।
প্রধান বক্তা ছিলেন গর্জনিয়া রহমানিয়া দাখিল মাদ্রাসার আরবি বিভাগের সহযোগী অধ্যাপক মাওলানা এম রফিকুল ইসলাম আল কাদেরী। বিশেষ অতিথি ছিলেন ডাবুয়া ইউনিয়ন পরিষদের সাবেক U P chairman Didarul Alam, Raozan press ক্লাবের সভাপতি মাওলানা এম বেলাল উদ্দিন, মসজিদ পরিচালনা কমিটির সাধারণ সম্পাদক বিশিষ্ট রাজনীতিবিদ ও সমাজসেবক মোহাম্মদ কামাল মিয়ার সার্বিক তত্ত্বাবধানে অনুষ্ঠিত মাহফিলে প্রধান ওয়াইজিন ছিলেন প্রখ্যাত ইসলামী চিন্তাবিদ মুফতি মাওলানা নাজিম উদ্দিন নুরি।
করে কামলিওয়ালা নবীকে পাঁচশত সত্তর খ্রিস্টাব্দে সুবহে সাদিকের সময় মক্কায়ে মুআজ্জামা হযরত খাজা আব্দুল্লাহ আম্মাজান আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহার মাধ্যমে এই পৃথিবীর জমিনে পাঠিয়েছেন, যেটাকে আমরা নবীর জন্মদিন বলি। বাংলাদেশে নবীর জন্মদিন, আমেরিকাতে ওই যে বার্থডে।
মসজিদের পেশ ইমাম মাওলানা মোহাম্মদ সাকের উল্লাহ এর পরিচালনায় অতিথি ছিলেন মসজিদ পরিচালনা কমিটির সহ সভাপতি বিশিষ্ট ব্যবসায়ী মোহাম্মদ আয়েশ মিয়া, অর্থ সম্পাদক শিক্ষক শফিউল আজম, শিক্ষক মোহাম্মদ মাসুদুর রশিদ কাদেরী, মাওলানা মঞ্জুরুল করিম, মাওলানা আব্দুর রহিম, মাওলানা তাজ মোহাম্মদ রেজভী। উপস্থিত ছিলেন আরিফুল ইসলাম, কাজী বাদশাহ আব্দুর শুকুর সহ আরো অনেকে। নাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিবেশন করেন জামিয়া আহমদিয়া সুন্নিয়া আলিয়া মাদ্রাসার কৃতি শিক্ষার্থী হাফেজ মাওলানা আবু খালেদ সাইমন। মিলাদ কিয়াম শেষে দেশ ও জাতির মঙ্গল কামনায় মোনাজাতের পর তাবরুক বিতরণ করা হয়। এর আগে সম্মাননা স্মারক প্রদান ও পুরস্কার বিতরণী অনুষ্ঠিত হয়।
এটি খুবই প্রাচীনতম দাওয়াত মসজিদ। আমরা হরপাড়াবাসী আজকে বিগত পনেরো দিন ধরে এই মিলাদুন নবীর জন্য কষ্ট করেছেন। আল্লাহ তাআলা যে নবীকে পাঠালেন ইচ্ছে পোষণ করার জন্য দুনিয়া বানালেন, যে নবীকে চিনার জন্য কোরআন পাঠালেন, এই নবী ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজকে আমরা খয়রাতিপাড়া এলাকাবাসী উদযাপন করতে পেরেছি। সবাইকে খয়রাতিপাড়াবাসী এলাকাবাসীকে আমাদের মসজিদ পরিচালনা কমিটির পক্ষ থেকে আমি অত্যন্ত আন্তরিকভাবে মোবারকবাদ জানাচ্ছি।
মারহাবা। বিশেষ অতিথি।